কতখান জানেন ও আজকে আল্লাহ নবীর কাছ থেকে আমরা জানবো রাসুলুল্লাহ কতখান পাইছি নি পাঁচশো পঞ্চান্ন। ফসলুন ফি মনজিলাতে ইলমিন নবী ও মারিফতি। হ্যাঁ, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা হিনা জাগাতিশ শামসু ফাসাল্লা যুহরা ফালাম্মা সাল্লামা কামা আলাল মিনবর ফাযাকারা আস-সাআ ওয়া যাকারা আন্না বাইনা ইয়াদাইহা উমুরান ইযামা সুম্মা ক্বালা মান আহাব্বা আন ইয়াসআলা আন শাইইন ফালইয়াসআল আনহু ফাওয়াল্লাহি লা তাসআলুনি আন শাইইন ইল্লা আখবারতুকুম বিহি মা দুমতু ফি মাকামি হাযা। ক্বালা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাআকসারা আল আনসার আল বুকাআ ওয়া আকসার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াকুলা সালুনি। ফাকালা আনাস রাদিয়াল্লাহু তাআলা ফাকালা ফাকামা ইলাইহি রাজুলুন ফাকালা আইনা মাদখালি ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আন-নার। ফাকামা আব্দুল্লাহ ইবনে হুযাফা ফাকালা মান আবা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আবুকা হুযাফা। قال ثم أكثر أن يقول سلوني سلوني. فبرك عمر رضي الله تعالى عنه على ركبتيه فقال رضينا بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا محمد صلى الله عليه وسلم رسولا. قال فسكت رسول الله حين قال عمر ذلك. ثم قال رسول الله والذي نفسي بيده لقد عرضت علي الجنة والنار آنفا في عرضي هذا الحائط وأنا أصلي فلم أرك اليوم في الخير والشر. متفق عليه. হয়েছে তো হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত কইটা যে আন্না নবী সাল্লাল্লাহু খারাজা হিনা যাকাতিশ শামস, রাসূলুল্লাহ গর্তনে তশরিফ বার করলা যে সময় সূর্য পশ্চিম আকাশে ডলিল, ফাসাল্লা জোহরা নামাজ পড়িল, ফালাম্মা সাল্লামা কামা আলাল মিম্বরে, সালাম ফিরাইলা, সালাম ফিরানোর বাদে মিম্বর শরীফ খাড়া হইলা, ফাযাকারা সাআ, এরপরে কিয়ামত সম্পর্কে আলোচনা করলা, ওয়া যাকারা আন্না বাইনা ইয়াদাইহা উমুরান ইজামা, আর আমরা সামনে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা করলাম অনেক বড় বড় কথা মানে বিষয় হল উল্লেখ করলাম। সুম্মা ক্বালা মান আহাব্বা আন ইয়াসআলা আন শাইইন ফালইয়াসআল আনহু, আর এর বাদে আখতা তান জজবা আইলো, কইলা তোমার কিতা কিতা জানার দরকার আছে, আইজ আমার যেন যেটা জিকাইবে আমি কই। সুবহান ইয়া আল্লাহ। সুম্মা ক্বালা মান আহাব্বা আন ইয়াসআলা আন শাইইন ফালইয়াসআল আনহু ফাওয়াল্লাহি লা তাসআলুনি আন শাইইন ইল্লা আখবারতুকুম বিহি মা দুমতু ফি মাকামি হাযা। আমি আল্লাহর কসম করি কইয়ার আমি ই মকামো ই মিম্বরে যত সময় খাড়া আছি তুমি তাই যে কইবা কিছু আর আমি উত্তর দিতাম না, ইলে না যে তা কইবাই ওটাই কই দিলে বুঝা জানে না জজবা আইছে, পর্দা উঠে গেছে।
ফাকসারা ক্বালা আনাস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, ফাকসারা আল আনসারুল বুকা। আল্লাহর হাবিব ইলা জজবাত গেলা খেনে কিতো হইল, আনসারি সাহাবি হলে খান্দন শুরু করছেন, রুল শুরু হয়েছে খান্দন। ইয়া আল্লাহ, আমরার মাঝে নি কেউ বেজুইতে রসুলে পাক সাল্লাল্লাহু কিছু মাতাইছে আর আল্লাহর হাবিবর নি জজবা আইছে, কিতা হইল রে, খুব খান্দন শুরু হয়েছে। খান্দনের একটা পর্যায়ে ও আকসারা রাসুলুল্লাহ ইসলামা আইয়া কুলা সালুনি, আর রসুল পাক এরা খান্দিতে আর আল্লাহ নবী খালি কইন জিগাও না, খাও না, কিছু জিগাই পারলে জিগাইলাও কইলাও, ওলা শুরু হয়েছে। ফকালা আনাস, তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা কইতরা ফকামা ইলাইহি রাজুলুন, এক ব্যক্তি দাঁড়াইলা আল্লাহ নবীর খেদমত, জিকাইলা আইনা মাদখালি ইয়া রাসূলুল্লাহ, আমার স্থান খানো হইল বেহেশত না দুজক? হুজুরে ফট করে জবাব দিলা, ক্বালা আন্নার, তুমি দুজক যাইবে। ফকামা আব্দুল্লাহ ইবনে হুযাফা ফকালা ফকাল ফকালা মান আবি ইয়া রাসূলুল্লাহ, আরেক সাহাবী তার নাম আব্দুল্লাহ, তাই খাড়া হইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমার বাপর নাম কিতা? হুজুরে কইন হুযাফা। কইতে দেরি, উত্তর দিতে দেরি হয় না, বাপ খারাপ, অবস্থা গরম, কি করা যায়? আল্লাহু আকবার। এখান কই এখন সুম্মা আকসারা আইনা কুলা সালুনি সালুনি, এই কও কিতা কইতাই, জিকাও কিতা জিকাইতাই। ওটা তোমরা দিলে তার দেখলা উপায় নাই। ইয়া আল্লাহ, একটাই কইন রসুল্লাহরে তাজিম করতে না, মাথা উন্দা করতে না, ও হুনো অন্য কিতা লেখা ফা বারাকা উমর আলা রুক বাতাইহি। ওটা তোমরা দিলে তার বারাকা মানে কিতা, আটু গাড়ি শুনো গাড়ি গাড়ি ইয়া রাসূলুল্লাহ রাদিতু বিল্লাহি রাব্বা বিল ইসলাম দীনা ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। আপনি এটা পারবা, এটা আমরা বিশ্বাস করি ইয়া রাসূলুল্লাহ, আমরা বিশ্বাস করি, আমরা ইসলাম মানছি, আপনারা নবী মানছি, রসুল মানছি, ইয়া রাসূলুল্লাহ আপনার গুছাতাম। যেই ইলা আটু জোর করিয়া হাত জোর করিয়া মাথা উন্দা করিয়া খোয়া শুরু করছেন, আস্তে রসুলের পাক জজবা লাগে বইয়া কদম মুসি করলে শিরিক, আর তাই আটু গাড়িয়া কররা দেখাইতরা। হ্যাঁ, ফা বারাকা উমরু আলা রুকবাতাইহি রাদিয়াল্লাহু তাআলা। কি উমর আসলা, আল্লাহ নবীরে ঠান্ডা করা লাগে, তখন আর কেউ লড়রা না, কারোর সাহস নাই। কোন মন্ত্র পড়িলে রসুল্লাহ ঠান্ডা হইবা? আল্লাহ উমরের দিল ডালিয়া দিলা, ইন্নাল্লাহ জাআলাল হাক্কা আলা লিসানি উমর, আল্লাহ উমরের জিব্বা বাদি এমন কথা বার করে দিলা। সাহেব কিবলা ফরমাইছিলা যে তার অবস্থা হলো হয়েছিল হিজবুল বাহারের চিল্লা দিতে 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 তাই উড়াল দিলে, সাবে উড়াল দিলে ধরা পড়লো কিলা। একদিন বদরপুরি সাহেবে রায়াট চলের, বিশ্বযুদ্ধ চলের, বদরপুরি সাহেবে কইলা যে বাবা এটা গরুর ব্যবস্থা করতে পারবানি? বলে বাবা সাহেব ফার্ম। মুহূর্তের ভিতরে সাহেব জকিগঞ্জ তেনে করিমগঞ্জ গেছেন, গিয়া আসছেন। সাহেব কইলা গরুর ব্যবস্থা সাহেব হয়েছে। বদরপুরি সাহেবে বুঝি দিয়েছেন বিষয়টা, বুঝিয়া তানে তেল আতলইয়া নাই নি আর সাপ কুবলার মাথাত পালা করে বুঞ্জাইয়া দিলা। দীর্ঘ সময় সাহেবে বুঝাইয়া দিছেন আর সাপ কুবলা ঘুমাইছেন, আল্লাহ তান্তনিক জজবারে দূর করে দিচ্ছে। ফুলতলী সাহেব উড়াল দিলে তো তাই উড়িয়া গেলা গিয়ে না, আমরা ইটা পাইলাম না। হজরত বদরপুরি রহমতুল্লাহ দেখছেন যে এনে মাটিত রাখা লাগবো, এনে আসমানও ছাড়লে হইতো না। এর লাগি জজবা আর ফিরাকি দেখানির নাম ফিরাকি না। যারা দুনিয়াত তাকিয়া বাচ্চা কাচ্চার মাঝে তাকিয়া বিবির মাঝে তাকিয়া হুরুতারে ফড়াইয়া মানুষ বানাইয়া আল্লাহ আল্লাহ বানাইয়া মেহনত করিয়া যারা গেছে, এরা উড়াল দেওয়া ফিরতো না, এরার দাম। কথা বুঝা গেছে নি? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানে দিয়ে আল্লাহ বার করাইয়া দিলা যে উমর তুমি ওলা টেকনিক করো, তুমি আল্লাহর হবিবের সামনে একবারে অবিডিয়েন্ট হয়ে যাও, একবারে হাত ছাড়ি দাও, মাথা ছাড়ি দাও, আর ছাড়িয়া কও যে তুমি আপনি আল্লাহর রসুল, এটা আমরা বিশ্বাস করি, আপনি কইতা পারবা, আমরা কোনো একিনো কোনো বেশ কম নাই আপনার, হ্যাঁ ইকা আমরা মানি। তখন কইছেন মানি রাদিতু, আমরা সন্তুষ্ট, আপনার রসুল মানি, আমরা ইসলাম মানি, আমরা সন্তুষ্ট। তখন আল্লাহ নবীর গুসা জজবা আফসে নামে গেছে। ক্বালা উমরু যালিকা হুম ফাসাকাতা রাসূল সাল্লাল্লাহু হিনা ক্বালা উমরু যালিকা, উমর যে সময় ইলা কইছেন তখন আল্লাহ নবী ঠান্ডা হয়ে গেছেন। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুনো এখন আসল কথা, ও মুরের কথা বারো রাগ থামছে, এখন আসল কথা বারো ওটা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ উরিদাত আলাইয়াল জান্নাতু ওয়ান নারু আনিফান, এই মাত্র আমার সামনে জান্নাত জাহান্নাম সব তুলিয়া ধরা হয়েছে। ফি আরদি হাযাল হায়াত, এই জমিন তনে আমি জমিনে বনো, কিন্তু এই সব হায়াত হল পর্দা হল কিতা করা হয়েছে, তুলিয়া দেওয়া হয়েছে। সে জান্নাত যাইবে, সে জাহান্নাম যাইবে, এখন যেইন জিগাইলে নেম কয়ে দিতাম পারলাম কিতা বা আল্লাহ নবীর সামনে জান্নাত জাহান্নাম দূরই নাই। হ্যাঁ, জান্নাত জাহান্নাম আল্লাহ তুলিয়া দিছেন আপনার ইচ্ছা মতো, যে জিগায় তারা কই দে। আপনার আমার নবীর ইলিম অতখান, আমরা নবীর ইলিম অতখান। নবী কিতা জানেন না অতা কয়, কিতা জানেন তো কোনোদিন ওয়াজও কইল না, মাতো না। কিতা কিতা জানছেন না ওখানে কয়, জানেন কিতা ইতা কয় না খানে, ও হইল মুনাফিকের লক্ষণ।
এটা ইলমুল গাইব না, এটা হইল গিয়া খবরুল গাইব। আল্লাহ জানাইছে, জানার বাদে এটা ইলিম থাকে না, এটা খবর হয়ে যায়। কথা বুঝছে না? জানার বাদে এটা কিতে হয়ে যায়? খবর হয়ে যায়। আল্লাহ রসুল্লাহ আলিমুল গাইব না, আল্লাহ আলিমুল গাইব। আর নবী হইলা মুখবিরুল গাইব, নবী হইলা গাইবর খবর দেনেওয়ালা, নবী গাইবর অধিকারী না। অনু তাই কইছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ উরিদাত আলাইয়াল জান্নাতু ওয়ান নারু আনিফান, এইমাত্র আমার সামনে জান্নাত জাহান্নামরে তুলিয়া ধরা হইছে, আল্লাহ তুলিয়া ধরাইছেন থেকে আমি দেখছি। তোমার আমার সামনে।